নমস্কার বন্ধুরা, বিজলী গাঙ্গুলি কুকিং থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি। চলে আসলাম রান্নাঘরে আজকে একটা রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে করব মাংস। অনেকদিন পরে মাংস, এই গরমে তো খাওয়াই হয় না সেরকম, গরমে ভালো লাগে না। তাই আজকে মেয়ে মেয়েরা বললো যে মাংস করো, তাই আজকে পোলট্রি করব। পোলট্রির মাংস চিকেন কীভাবে করি দেখতে থাকো বন্ধুরা। পাতলা ঝোল বন্ধুরা, দেখো এই যে চিকেন, কম তেল মশলায় পাতলা ঝোল। তার জন্য এই যে চিকেনটা দেখো পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে নিয়ে আসছি। ট্যাঙ্কি সবাই খায় অনেক। এই দেখো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। এখন রান্না করব। কিভাবে রান্না করি আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে হচ্ছে রসুন আর পেঁয়াজ বাটা, এখানে জিরা বাটা, এখানে আদা বাটা, আর এখানে এই যে শুকনা লঙ্কা কাঁচা লঙ্কা বাটা। এখন কড়াই আলুটা ভেজে নেবো বন্ধুরা। এই যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভেজে নিলাম। বন্ধুরা প্রচন্ড গরম পড়েছে, তোমাদের ওদিকে কিরকম গরম পড়েছে কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিব। দিয়ে দিব বন্ধুরা কড়াইতে। বাড়ার জন্য নিয়েছি এই যে দুটো তেজপাতা, একটা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরা, আর এই যে লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দেবো। দেখো কম তেল মশলায় রান্না করবো। এই দেখো কতটুকু তেল দিচ্ছি, এই তেল দিয়েই মাংসটা রান্না করব। খেতে কিন্তু খুব টেস্টি লাগবে বন্ধুরা। আর এই তেল মশলা খাওয়া ভালো না, তাই পাতলা ঝোল করবো বন্ধুরা। দেখতেও যেরকম লাগবে, খেতেও অসাধারণ। পেঁয়াজটা দিয়ে যে একটু লাল লাল করে ভেজে নিলাম। এখন দিয়ে দেবো চিকেনটা। আমি যেইভাবে রান্না করতেছি বন্ধুরা, এইভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবে, খুব টেস্টি হয়। একটু ভেজে নিলাম, এখন দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লবণ। এই যে লবণ হলুদ দিয়ে আর একটু ভাজা ভাজা করবো, তারপরে মশলা দেবো। বন্ধুরা এখন দিয়ে দেবো এই যে রসুন পেঁয়াজ বাটা।
দিয়ে দেবো আদা বাটা। এটা দিয়ে একটু কষিয়ে নেব, তারপরে দিয়ে দেবো জিরা আর লঙ্কা বাটা। এই যে বন্ধুরা পেঁয়াজ আদা রসুন পেঁয়াজ আদা ভাজা ভাজা করে নিলাম, দিয়ে এখন দিয়ে দিব এই যে জিরা বাটা আর দিয়ে দিব লঙ্কা বাটা। আমি কিন্তু সবগুলো মশলা দেইনি বন্ধুরা, রেখে দিলাম। কম তেল মশলায় রান্না করবো তাই সব মশলা দেইনি। এর মধ্যে এখন আবার আলু যাবে। দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো। মাংস দেখো সেই বন্ধুরা, মাংসটার কালারটা কীরকম আসছে তোমরা কমেন্ট করে জানাও। এইভাবে রান্না করলে কিন্তু মাংস একবারে সব থেকে টেস্টি হয় বন্ধুরা। তোমাদের জন্য দেখো এত কষ্ট করে ভিডিও বানাই, কি গরম, তবু তোমাদের সঙ্গে জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তাই তোমরা বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা। আর আমার জন্য একটা লাইক করে দিও বন্ধুরা, তোমাদের কাছে এইটুকু অনুরোধ, একটা করে লাইক করে দিবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা।
ভিডিওতে দেখা যাচ্ছে।
এখন দিয়ে দেবো টমেটো কুচি। বন্ধুরা আমি যেইভাবে রান্না করলাম এইভাবে রান্না করে খাবে, টক দই টক দই লাগবে না, টক দই থেকে বেশি টেস্টি হবে। তো বন্ধুরা মনে হচ্ছে রান্না হয়েই গেছে। দেখো বন্ধুরা কীরকম হয়েছে পিসটা, তোমরা তো দেখতে পাচ্ছ, খেতে পাচ্ছ না, তাই যদি খেতে পারতে খেয়ে যায় না, তাই কীরকম হয়েছে দেখো পিসটা কীরকম।
এটা আমি খাবো। হ্যাঁ, লোকটার একটু দিছিল।
আলুগুলো দিয়ে দেবো, কেননা কষানেই তো রান্না হয়ে যাবে, পোলট্রির মাংস কিন্তু কষানেই রান্না হয়ে যায়, পরে অল্প জ্বালাবো ঝোল দেওয়ার পরে, তাই আলুটা আগেই দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। একটু গরম মশলা বেটে নিব। তে অসাধারণ বন্ধুরা, আমি কিন্তু সমস্ত মশলা পাটায় বাটছি, এই শিলপাটায় বাটা মশলা দিয়ে মাংস রান্না করে খেয়ে দেখবে হেভি টেস্ট বন্ধুরা।
আমাকে কি তুই মারলি নাকি দাদা?
ভিডিওটাই বন্ধুরা পাতলা ঝোল করবো দেখে একটু ঝোলটা বেশি দিয়েছি, একটু ঢেকে দিব। ঢাকনাটা তুলে নেবো বন্ধুরা।
এই যে বন্ধুরা, আমার মাংসটা কিন্তু হয়ে গেছে প্রায়। এই যে এখন গরম মশলা, বাটা গরম মশলা দিয়ে দেবো, দিয়ে এক মিনিট জ্বালিয়ে নামিয়ে নেব। এগুলো কি সুন্দর গলে গেছে। আর দেখো মাংসের কালারটা। এই যে বন্ধুরা, রান্না করে খেতে বসে গেলাম। দেখো কম হয়েছে, তোমরা কমেন্ট করে জানাও। আর দেখো মাংসর পিস হয়েছে, পিস আলু নিয়ে নেব। আর এই দেখো পাতলা ঝোল। বন্ধুরা খাওয়া হয়ে যাবে দারুণ। দেখো বন্ধুরা, আলুটা কি সুন্দর গলে গেছে আমার। দেখো এই আলুটা খেতে গরম বন্ধুরা, যা হয়েছে না বন্ধুরা, অসাধারণ। কম তেল মশলায় রান্না। বন্ধুরা না খেলে বুঝতে পারবে না এর স্বাদ, এই খেলে কিন্তু অন্য রকমের মাংস রান্না ভুলে যাবে, এরকম রান্না করেই খাবে। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। তোমাদের কাছে অনুরোধ বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করো, আর একবার হলো আমার রেসিপিটি ট্রাই করো বাড়িতে, খুব টেস্টি বন্ধুরা। আর ফেসবুক পেজে দেখলে আমার ফলো করবে, আমার পাশে থাকবে। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।